আজকের দিনটা না আমার কাছে খুবই এক্সাইটেড লাগতেছে। আমার মনে হচ্ছে একটা ঈদের সময় আমরা যেমন আনন্দ পাই না, ঐরকম লাগতেছিল। সারা রাত আমার ঘুম হয় নাই। তারপর সকাল সকাল উঠে গেছি। তো যেহেতু ভোট দিতে যাব আর এটাই হচ্ছে আমার জীবনের ১ম ভোট। ভাবলাম একটু রান্নাবান্না করে যাই, আস্তে আস্তে কখন হবে। ছোট বাচ্চা আছে, এসে তো আর সাথে সাথে রান্না করা যাবে না। এই কারণে একটু রান্না করলাম। তারপর মা মেয়ে বেরিয়ে গিয়েছি ভোট দেওয়ার জন্য। আর আমার ভোট কেন্দ্র কিন্তু আমার বাসার একদমই কাছে, হেঁটেই যাইতে পারব, ২-৩ মিনিটের ব্যবধান আরকি। তো আমার মেয়ে যেহেতু বেশি একটা বের হয় না, তো ও হাঁটতে চাচ্ছিল, ওকে হাঁটায় নিচ্ছিলাম। আর বাহিরে দেখেন কি পরিমাণ মানুষের ভিতর আনন্দ, উৎফুল্ল, মনে হচ্ছে একটা ঈদের দিন এরকম লাগতেছিল। ভোট কেন্দ্রের ভিতরে এসে তেমন একটা ভিড় পাই নাই। ৫ মিনিটের মধ্যেই আমার ভোট দেওয়া শেষ হয়ে গেছে। আপনারা কারা কারা ভোট দিতে গেছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি চাই আমাদের সরকার যেই আসুক না কেন ন্যায় আর ইনসাফের পক্ষেই যেন থাকে। আর না সাধারণ নাগরিকের কথাগুলো যাতে শোনে, ন্যায় বিচার করে। আমরা কিন্তু বাংলাদেশে এখন বিগত যেই বছরগুলা যাচ্ছে আমরা কিন্তু দেখতেছি যত অন্যায় হোক, যত কিছুই হোক, আমরা কখনো এটার বিচার পাইনি। তো আমরা চাচ্ছি যে পরবর্তী যেই সরকার আসুক সে যাতে সাধারণ জনগণের কথা একটু হলেও চিন্তা করে আর প্রশাসনকেও ঠিক হতে হবে। জুলাই আন্দোলনে যে অত্যাচারটা করছে এটা যাতে আর কখনোই না হয়। যেই সরকার আসুক না কেন তাদের দায়িত্ব ঠিকভাবে পালন করা, সাধারণ নাগরিকের নিরাপত্তা দেওয়া, সেটাই যাতে হয়। আমার ভোট দেওয়া শেষ। আমার যে কি খুশি লাগতেছিল, আমি মনে হয় না এখন ঈদেও এত বেশি খুশি হই। জীবনে ফার্স্ট টাইম ভোট দিতে পেরে আমার এত খুশি লাগতেছিল। আপনারা কারা কারা ভোট দিতে গিয়েছেন কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার ভিডিওটাতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখেন ভোট কেন্দ্রের ভিতরে কিন্তু তেমন একটা ভিড় নাই। যারা যারা ভোট দিচ্ছিল সবাই ভোট দিয়ে সাথে সাথে বাইরে বের হয়ে যাচ্ছিল। ভোট দিতে তেমন একটা সময়ও নিচ্ছিল না। আমি কতক্ষণ একটু দাঁড়িয়েছিলাম। পরিবেশটা এত সুন্দর লাগতেছিল। আর এটা হচ্ছে আমাদের এখানের স্কুল। আমি জীবনে ১ম বার এই স্কুলে ঢুকলাম। যেহেতু এটা বয়েজ স্কুল, এই কারণে এখানে কখনোই আমার ঢোকা হয় নাই। আর আমার মেয়ে এখানে চকলেট খাচ্ছিল। ওরও অনেক খুশি লাগতেছিল। মনে হয় মায়ের খুশি দেখে ও খুশি হয়ে যাচ্ছিল। আচ্ছা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করি, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক দিয়ে দাও। ভিডিও বানাইতে ভাই অনেক কষ্ট হয়। তারপর আমরা মা-মেয়ে টুকটুক করে বাসায় চলে এসেছি। বাসায় এসে আমি আরেকটা ভর্তা বানিয়েছি। আমার মানে কেন জানি মাংস দিয়ে ভাত খেতে তেমন একটা ভালো লাগে না। ভর্তা দিয়ে ভাত খেতে পারলেই আমার মনে হয় যে তৃপ্তি করে ভাত খেতে পেরেছি। এটা ছিল টমেটো আর শিম ভর্তা। তো লাস্টে কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা আর হচ্ছে সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু অনেক, অনেক বেশি মজা হয়। আমি প্রায় সময় করে খাই। এইবার শীতেই কিন্তু আমি ১ম বার এই ভর্তাটা খেয়েছিলাম। তো এই শীতে যে কতবার খেয়েছি এটার কোনো হিসাবই নাই। আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করতেছি। প্লিজ একটা লাইক দিয়ে দিও আর একটা কমেন্ট করে জানিও।